প্রিয় দর্শক, দল বেঁধে টাইগারদের ম্যাচ দেখে যা বললেন অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন। প্রিয় দর্শক, চলমান টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে পরাজয়ের পর অস্ট্রেলিয়ার সেমিফাইনাল ভাগ্য নির্ভর করছে বাংলাদেশের ম্যাচের উপর। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ জয়ই অস্ট্রেলিয়াকে নিতে পারত সেমিফাইনালে। ভারতের বিপক্ষে ম্যাচের পর কামন বাংলাদেশ বলে বাংলাদেশের প্রতি সমর্থনও জানিয়েছেন অস্ট্রেলিয়ান অধিনায়ক মিচেল মার্শ। পুরো অজি দল মিলে বাংলাদেশের খেলাও দেখেছেন তারা। আশা ছিল টাইগারদের জয় দেখবেন, তবে বাংলাদেশ আশা জাগিয়েও শেষ পর্যন্ত হেরে যাওয়ায় হতাশ হয়েছে অজি দল। ক্রিকেট অস্ট্রেলিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে অজি কাপ্তান আফগান ও বাংলাদেশ ম্যাচ নিয়ে কথা বলেন। সেখানে মিচেল মার্শ আফগানিস্তানের গুলবাদিন নায়েবের অভিনয়ের মজার দিকটিও তুলে ধরেছিল। বাংলাদেশের হারের কারণে তারা হতাশা স্পষ্ট ছিল। মঙ্গলবার 25শে জুন ম্যাচের 12তম ওভারে বৃষ্টির কারণে খেলা ধীর করার সংকেত পেয়ে নায়েব মাটিতে পড়ে তার বাম হ্যামস্ট্রিং চেপে গড়াগড়ি শুরু করেন। এই নাটকীয়তার ফলে ম্যাচটি কিছুক্ষণ জন্য থেমে যায়। বৃষ্টির কারণে ম্যাচে আফগানিস্তান এগিয়েছিল এবং শেষে তারা জয়ী হয়, যার ফলে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট থেকে বাদ পড়ে। মার্শ ম্যাচের ফলাফল সম্পর্কে বলেন, আমরা গ্রুপে হিসাবে ম্যাচটি দেখেছিলাম। এটা সত্যি একটা অবিশ্বাস্য খেলা ছিল, অনেক ঘাত ও প্রতিঘাত ছিল, কিন্তু এক্ষেত্রে আমাদের দোষ ছিল। আমরা নিজেদের খেলার মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করতে পারতাম। বাংলাদেশ 115 রানের টার্গেট তাড়া করতে গিয়ে 81 রানে 7 উইকেট হারিয়ে ডিএলএস পার স্কোরের পেছনে ছিল। গুলবাদিনের নায়েবের নাটকীয়তা এবং পরবর্তীতে উদযাপনের কথা উল্লেখ করে মার্শ বলেন, আমি প্রায় হাসতে হাসতে কেঁদেই ফেলেছিলাম। এটা খেলার উপর কোনো প্রভাব ফেলেনি, তাই আমরা এখন এটা নিয়ে হাসতে পারি। কিন্তু সত্যিই এটা অসাধারণ ছিল। বাংলাদেশের বিরুদ্ধে এই হারে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত হয়। এই বিষয়ে মার্শ বলেন, আমরা খুবই হতাশ ছিলাম যখন বাংলাদেশ শেষ উইকেট পড়ল। আমরা টুর্নামেন্ট আরও এগিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আফগানিস্তান তাদের খেলার মাধ্যমে প্রমাণ করেছে তারা সেমিফাইনালে খেলার যোগ্য। মার্শ আরও বলেন, আমরা নিজেদের দোষে দিতে পারি। এই টুর্নামেন্ট আরও খেলার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে ছিল। আমাদের নিজেদের দোষেই আমরা এই পরিস্থিতিতে পড়েছি। এখন আফগানিস্তান সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে এবং অস্ট্রেলিয়া পরবর্তী প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নেবে। এই ঘটনার পর অস্ট্রেলিয়ার দল স্বাভাবিকভাবেই তাদের পারফরমেন্স নিয়ে পর্যালোচনা করবে এবং ভবিষ্যতের জন্য আরও শক্তিশালীভাবে ফিরে আসার পরিকল্পনা রাখবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।